আপনারা এদেশের নাগরিক, আপনারা এদেশের প্রজা, এটা ভেবে আমরা যেমন প্রজা, আপনারাও তেমনি প্রজা ভেবে সামনে চলবেন। আর যে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সদল বলে আপনাদের পাশে দাঁড়াবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সম্মানিত উপস্থিতি, ভক্তকুল, হিন্দু ভাই বোনদের প্রতি আমার নমস্কার, মুসলমানদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা একটু দেরিতে হলেও আপনাদের এখানে এসেছি। রাষ্ট্রীয় কাজে আমি দেশের বাইরে ছিলাম। কালকে রাত 3টার সময় আমি বাংলাদেশে পদার্পণ করে সকালে এসে ফোন করলাম। ফোন করে মনে করলাম যে দেশ আমাদের সবার, ধর্ম আমাদের যার যার, যার যার যে যেভাবে পারি আমরা আমাদের যে ধর্মীয় বিশ্বাস নিয়ে আমরা চলতে চাই, আমরা একে অপরের ধর্মীয় বিশ্বাসকে সম্মান করতে চাই, সেটাই আমাদের এই বাংলাদেশের সৌন্দর্য। সেই সৌন্দর্যটা দেখে অনেকেরও কষ্ট হয়, তো সেই সৌন্দর্য আমরা বজায় রাখবো, জীবন আরও বেশি করে বজায় রাখবো। এবং আপনারা জানেন, আমরা যে দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল ধর্ম নিয়ে কোনো রাজনীতি করে না এবং ধর্ম নিয়ে কোনো রাজনীতি আমরা এখানে যারা আছি অধিকাংশই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির নেতা, কর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষী। আমাদের দল থেকে চুয়াডাঙ্গা 2 থেকে, 1 থেকে বা বাংলাদেশের 300 আসন থেকে কে কোথা থেকে নির্বাচন করবে এটা সিদ্ধান্ত দলের হাইকমান্ড নেবেন। তো অন্য কোনো দল থেকে কি বললো না বললো সেটা নিয়ে আমাদের নেতাকর্মীরা বিভ্রান্তও না, চিন্তিতও না। আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আমরা ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাস করি, আমরা রাজনীতির ভিতরে ধর্ম আনতে চাই না। আমাদের নেতা জনাব তারেক রহমানের স্লোগান, ধর্ম যার যার রাষ্ট্র সবার, সেই স্লোগানকে সামনে রেখেই আমরা এই বিভিন্ন পূজা মণ্ডপে বা মন্দিরে যাচ্ছি। আমাদের হিন্দু ভাই যারা আছেন, বোন যারা আছেন, তাদের প্রতি আমাদের সহমর্মিতা, সৌহার্দ্য প্রকাশ করার জন্য। যেমন ঈদের সময় তারা আবার আমাদেরকে শুভেচ্ছা জানাতে আসেন, পারস্পরিক শুভেচ্ছা জানানো। ধন্যবাদ। আমরা দেশ গঠন প্রক্রিয়া আমাদেরকে নিয়োজিত করবো এবং সেক্ষেত্রে আমাদের মা, বোন, ভাই, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে আমরা সবাই শরিক হব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।